নজর রাখবো পরবর্তী সংবাদে। বুধবার রাজ্যের একাধিক স্কুল ছুটি, এমনই সিদ্ধান্ত জানা যাচ্ছে বিভিন্ন মহল থেকে। তবে স্কুল ছুটির ঘোষণা দেওয়া হয়েছে ইতিমধ্যেই। প্রধানমন্ত্রীর সফরকে কেন্দ্র করে শহরের বেসরকারি স্কুল বন্ধ থাকার কথা, ট্রাফিক সমস্যার কথা মাথায় রেখেই স্কুল কর্তৃপক্ষের এমনটাই সিদ্ধান্ত। কথা বলবো, প্রতিনিধি বিপ্লব চন্দ্র জুড়ে গেছেন টেলিফোন লাইনে। বিপ্লব দা, প্রধানমন্ত্রী রাজ্য সফর আগামীকাল, তার আগে একাধিক স্কুল বন্ধের নোটিশ ইতিমধ্যেই স্কুল কর্তৃপক্ষের, কি জানতে পারছো?
দেখো সুপ্রীতি, একটা জিনিস বলা দরকার যে কালকে নির্বাচনী সফরে রাজ্যে আসবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সেই সফরকে ঘিরে কিন্তু নিরাপত্তার আঁটোসাঁটো ব্যবস্থা করা হয়েছে এবং সেই ক্ষেত্রে প্রধানমন্ত্রী যতটুকু খবর বিমানবন্দর থেকে রোড শো করে কিন্তু আজ স্বামী বিবেকানন্দ ময়দানে আসবেন, সেখানে তিনি সমাবেশ করবেন এবং তার জন্য কিন্তু রাস্তাঘাটে সমস্ত রাস্তাঘাট এবং বিভিন্ন চৌমাথা তেমাথাগুলো যে সমস্তগুলো রয়েছে সেই সমস্ত জায়গায় কিন্তু পুলিশ প্রোটেকশন বাড়ানো হয়েছে এবং নিরাপত্তার বলয়ে ঘিরে ফেলা হয়েছে। জনবহুল এলাকাগুলি কিন্তু সেই জায়গায় কিন্তু পুলিশ মোতায়েন করা হয়েছে এবং সেই কথা মাথায় রেখে কিন্তু আগামীকাল বিভিন্ন বেসরকারি স্কুলগুলো অর্থাৎ এই Agartala থেকে এয়ারপোর্ট এরিয়ার যে চারপাশে যে সমস্ত স্কুলগুলো রয়েছে সেক্ষেত্রে শ্রীকৃষ্ণ মিশন রয়েছে, ভারতীয় বিদ্যা ভবন রয়েছে এবং হলিক্রস স্কুল রয়েছে, সেই সমস্ত স্কুলগুলি কিন্তু ইতিমধ্যেই স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে আগামীকাল ছুটি ঘোষণা করা হয়েছে এবং সেই ছুটি ঘোষণার কারণ একমাত্রই গতকালকে রাজ্যে এসেছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং অমিত শাহর সফরকে ঘিরে কিন্তু যখন নিরাপত্তা ব্যবস্থা এতটাই কড়া ছিল যার কারণে মর্নিং সেকশনের বিভিন্ন স্কুলের অর্থাৎ হলিক্রস স্কুল এবং ভারতীয় বিদ্যা ভবন স্কুলের যে স্কুল বাস নির্ধারিত সময় যেখানে ছুটি হয় 10টা থেকে 10:30, সেই স্কুল বাস কিন্তু বাড়িতে যেতে যেতে প্রায় 1টা বেজেছিল এবং যার কারণে অনেকটাই নাজেহাল হতে হয়েছে বাসের ড্রাইভার, চালক থেকে শুরু করে এবং অভিভাবকরা কিন্তু উৎকণ্ঠায় ছিলেন, কারণ সেই সমস্ত আগাম কিন্তু তখন কিন্তু আরক্ষা প্রশাসনের তরফ থেকে স্কুল কর্তৃপক্ষকে আগে কিন্তু জানানো হয়নি যে এই সমস্ত রাস্তাগুলো বন্ধ করে দেওয়া হবে এবং নিরাপত্তার কারণে। সেই কারণে কিন্তু আগামীকাল যেহেতু প্রধানমন্ত্রী আসছে তার জন্যই কিন্তু আজ স্কুল ছুটির পর অবশ্য সেটা মেসেজ করে স্কুল কর্তৃপক্ষ জানিয়ে দিয়েছে যে প্রধানমন্ত্রী সফরের কারণে।
বিপ্লব দা, সেই জায়গাতে দাঁড়িয়ে আগামী 19 তারিখে তো ভোট রয়েছে এবং আগামীকালকে প্রধানমন্ত্রী আসছে, মাঝখানে একটা দিন 18 তারিখ, 18 তারিখে কি স্কুল খোলা থাকবে যথারীতি?
হ্যাঁ, 18 তারিখ স্কুল থাকবে। আমরা জানি যে বেসরকারি বেশিরভাগ স্কুলে অনেক সময় তোমার ভোট গ্রহণ কেন্দ্র পড়ে না, তার কারণে কিন্তু 18 তারিখ স্কুল থাকছে, কিন্তু আগামীকাল স্কুল বন্ধ। ওই সমস্ত এলাকার যে সমস্ত স্কুলগুলো রয়েছে সেই সমস্ত স্কুলগুলো বন্ধ থাকবে এবং এটাই কিন্তু খবর।
বেশ, ঠিক, অনেক ধন্যবাদ বিপ্লব দা। অর্থাৎ স্কুল কর্তৃপক্ষের যে ঘোষণা, আজ আগামীকালকে স্কুল বন্ধ প্রধানমন্ত্রী রাজ্য সফরকে ঘিরে, তবে 18 তারিখ যথারীতি স্কুল খোলা থাকবে এবং 19 তারিখ ভোট রয়েছে, তাই সেই জায়গাতে স্কুল বন্ধ থাকবে, যেমনটা স্কুল কর্তৃপক্ষের ঘোষণা ইতিমধ্যেই উঠে আসছে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।